ডাল হলো পুষ্টিকর খাবার, তাই তো আমরা প্রতিদিনের খাদ্য তালিকায় ডাল রাখার চেষ্টা করি। বিশেষ করে প্রাণীজ প্রোটিন এড়িয়ে চলেন যারা, তাদের কিন্তু প্রতিদিনের খাদ্য তালিকায় পছন্দের খাবার রাখেন ডাল। নিয়মিত ডাল খাওয়ার অভ্যাস ভালো হলেও কিন্তু ডাল আমাদের শরীরে অনেক ক্ষতি করে থাকে, কিন্তু এটা আমরা অনেকেই জানি না। বিশেষজ্ঞরা বলেছেন, কিছু মানুষের ক্ষেত্রে ডাল খাওয়ার অভ্যাস বাড়িয়ে দিতে পারে বিপদের সংখ্যা। ডাল খাওয়া পুষ্টিকর, কিন্তু ডাল সবার জন্য নিরাপদ নয় বলেছেন বিশেষজ্ঞরা। ডালে প্রোটিনের পরিমাণ বেশি, সেই সাথে রয়েছে ডালে প্রচুর পরিমাণে iron, calcium, magnesium, fibre, cholic acid ও পটাশিয়াম। এ সকল উপাদান কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। যারা রক্ত স্বল্পতায় ভুগছেন, যাদের শরীরে প্রোটিনের অভাব এবং যাদের হাড় মজবুত নয়, তারা কিন্তু নিয়মিত অড়হর ডাল খেতে পারেন। বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য এ ডাল কিন্তু খুবই উপকারী একটি খাবার। উদ্ভিজ্জ প্রোটিনের সেরা উৎস ধরা হয় ডালকে। তবে এ ডাল প্রতিদিন নিয়মিত সবার ক্ষেত্রে খাওয়া কিন্তু ঠিক নয়, কেননা ডাল খেলে প্রচুর পরিমাণে গ্যাস, এমনকি অ্যাসিডিটি, বদহজম ইত্যাদি তৈরি হতে পারে আপনার শরীরে। অড়হর ডালে থাকা পটাশিয়াম কিডনি রোগীর জন্য কিন্তু খুবই বিপজ্জনক। এ ডালে থাকা অক্সালেট কিন্তু কিডনিতে পাথর তৈরি করে দিতে পারে। অড়হর ডালে থাকা পটাশিয়াম কিন্তু কিডনি রোগীদের জন্য খুবই বিপজ্জনক। এ ডালে থাকা অক্সালেট কিন্তু কিডনিতে পাথর তৈরির কারণ হয়ে উঠতে পারে। এছাড়াও যাদের শরীরে অ্যালার্জির সমস্যা আছে, তাদের কিন্তু অ্যালার্জির সমস্যা আরও বাড়িয়ে তুলতে পারে এই অড়হর ডাল। যাদের বাতের ব্যথা কিংবা ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে, তাদের কিন্তু অড়হর ডাল বিপজ্জনক হয়ে উঠতে পারে। তাই আপনার ডায়েটে অড়হর ডাল রাখার পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে রাখার চেষ্টা করবেন, কেননা ডাল পুষ্টিকর হলেও কিন্তু এটা মানুষের শরীরের মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। ধন্যবাদ সকলকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।